নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো যারা নতুন ভিজিট করছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে গিয়ে ক্লিক করে দেবেন। আর যারা এত ভালোবাসা দিচ্ছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি হচ্ছে বেগুণ দিয়ে লোটে মাছ। তো চলুন শুরু করা যাক। বেগুণ দিয়ে লোটে মাছ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গোটা বেগুন আর লোটে মাছ। বেগুনটাকে ঠিক এইভাবে সরু সরু করে কেটে নেব। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে মাছটাকেও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিচ্ছি এখানে আমি দুটো গোটা পেঁয়াজ আর দুটো গোটা টমেটো। এখানে নিয়ে নিয়েছি আমি জিরা আর রসুন ভালো করে বেটে নিয়েছি। আপনারা এতে শুকনো লঙ্কা দিয়েই বাটবেন। আমি ঝাল ছাড়া আর ঝাল দিয়ে রান্না করার জন্য এখানে শুকনো লঙ্কা অ্যাড করতে পারছি না, নামানোর আগে আমাকে লঙ্কা ব্যবহার করতে হবে, তাই জন্য আমি এখানে ব্যবহার করছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতন, যারা যতটা ঝাল খাবেন সেই পরিমাণে লঙ্কা দিয়েই বেটে নেবেন। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবারে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। একে একে টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো এতে স্বাদ মতো নুন, যাতে টমেটোটা পেঁয়াজটা ভালো করে গলে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে এতে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। নাড়াচাড়া দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেবো হলুদটা। আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি এতে কেটে রাখা মাছগুলো। একে একে মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেব। জল ছাড়তে শুরু করলে আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি হালকা তেলে নুন হলুদ দিয়ে ভেজে উঠিয়ে রেখেছিলাম। নামানোর আগে কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আজকে রেসিপি তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।